আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করতেছি। আজকের বিষয় হবে পরিষ্কার পরিচ্ছন্নতা। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটা অঙ্গ এবং অংশ। পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই আমাদেরকে তাগিদ দিয়েছেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল কন্টে চাপ দিবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট করবেন, ভালো হোক মন্দ হোক যেটাই হোক আপনারা করতে পারেন। পরিষ্কার পরিচ্ছন্নতা ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। একটা মুসলমান সর্বদা নিজেকে পবিত্র রাখবে। আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে বলেন, ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, যখন তোমরা অপবিত্র হও দ্রুত তোমরা পবিত্র হয়ে যাবে। এমনকি বাড়ির আশেপাশে এগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন। আল্লাহ রসুল বলেন, নাযাফু আরাহু কল আপনি তাকুম ওয়ালা তাশাব্বু বিল ইয়াহুদি তাজমাউল আকবা ফি দুরিহা, তোমরা তোমাদের বাড়ির আশেপাশে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবে, ইহুদিদের অনুকরণ করো না, কারণ ইহুদিরা নোংরা থাকে। এজন্য তোমাদের তোমাদের বাড়ির আশেপাশে বাড়ির আঙ্গিনা সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা করবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, এটাই ইমানের অঙ্গ। আল্লাহ রসুল বলেন, ইন্নামিন কারামাতিল মুমিনিন আলাল্লাহি নাকাসাউ বিহি রিদাবিল ইয়াসিরি, একজন মুমিনের কারামত এই যে তার পরিষ্কার তার পোশাকগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং অল্প জিনিসেই সে তুষ্টি থাকবে, খুশি থাকবে। অন্য হাদিসে আল্লাহ রসুল বলেন, আল ইসলামু নাযিফুন ফাতানাযাফু ফাইন্নাহু লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লা নাযিফুন, ইসলাম পরিষ্কার পরিচ্ছন্ন, আর পরিষ্কার পরিচ্ছন্ন ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা অত্যন্ত জরুরি, কেননা পরিষ্কার পরিচ্ছন্ন ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। আর আল্লাহ রসুলও এখানে বললেন যে ইসলাম পরিষ্কার পরিচ্ছন্ন, আর পরিষ্কার পরিচ্ছন্ন ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। একজন সাহাবী বললেন, কুলতু ইয়া রাসূলুল্লাহি আমিনাল কিবরি আন আলবাস আন আলবাসুল হুল্লাতুল হাসানাতু ক্বালা ইন্নাল জামিল হিবুল জামাল। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সুন্দর সুন্দর পোশাক পরতে পছন্দ করি, এটা কি আমার অহংকার হবে? আল্লাহ রাসূল বললেন, না, আল্লাহ পাক সৌন্দর্য, তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইত্তাকুল মালাইনা সালাসা কিলাল মালাইনা ইয়া রাসূলুল্লাহ ক্বালা আইয়াকুদা আহাদাকুম ফি যিল্লি ইস্তাযিল আও ফি।
তরিকিন আও ফি নাকইন মিনাল মাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা তোমরা অভিশপ্ত তিনটা জায়গা বর্জন করবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিনটা অভিশপ্ত জায়গা কি? আল্লাহ রসুল বললেন, যে সকল গাছের নিচে মানুষ আশ্রয় নেয়, ছায়া গ্রহণ করে, ওই সকল গাছের নিচে তোমরা প্রসাব পায়খানা করবে না। দ্বিতীয়ত হচ্ছে কি, যে সকল রাস্তা দিয়ে মানুষ চলাফেরা করে ওই সকল রাস্তার আশেপাশে বা রাস্তার উপরে তোমরা প্রসাব পায়খানা করবে না। আর যে সকল পানিতে, বিশেষ করে বদ্ধ পানি, যে পানিটা বদ্ধ থাকে ওই পানিতে যে মানুষ গোসল করে ওই পানিতে তোমরা প্রসাব পায়খানা করবে না। হয়তো নদীর পানি, স্রোতের পানি, সেখানে সমস্যা হবে না, কিন্তু যে পানিগুলো বদ্ধ থাকে সেখানে প্রসাব পায়খানা থেকে দূরে থাকতে হবে। এগুলো হচ্ছে অভিশপ্ত জায়গা, এই কাজগুলো কখনো করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা আতাইতুমুল গায়িতা ফালা ইয়াস্তাতির, আর যখন তোমরা প্রসাব পায়খানা করবে অবশ্যই সবার কাছ থেকে নিজেকে আড়াল করে রাখবে, কখনো কারোর সামনে বসে পেশাব পায়খানা করবে না, নিজেকে সবসময় আড়াল করে রাখবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইদা আতাইতুমুল গায়িতা ফালা তাস্তাকবিলু কিবলাতা ওয়ালা তাস্তাদবিরুহা, আর যখন তোমরা প্রসাব পায়খানা করবে তখন সবার কাছ থেকে নিজেকে আড়াল করে রাখবে। আর যখন তোমরা প্রসাব পায়খানা করবে কখনো কাবা ঘরকে সামনে পিছনে করে বসবে না। অবশ্যই এদিকে খেয়াল রাখতে হবে, আমি যখনই পেশাব পায়খানা করব যেন কাবার দিকে সামনে পিছনে হয়ে না বসে। এটা অত্যন্ত কবিরা গুনার ভিতরে অন্তর্ভুক্ত হবে। এবং প্রসাব পায়খানা থেকে নিজেকে পবিত্র রাখা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়ানকাউ বাউলুন ফি তাসতিন ফিল বাইতি ফাইনাল বাইতা ফাইনাল মালাইকাতা লা তাদখুলু বাইতান ফি বাউলিন মুনতাকুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো বাড়িতে কোনো পাত্রে অথবা কোনো পোশাকের মধ্যে যদি পোশাক জমা থাকে ওই ঘরে কখনো আল্লাহ পাকের রহমতে ফেরেশতা প্রবেশ করে না। এখানেও সাবধান থাকতে হবে, আমাদের পোশাকে যেন কোনো পোশাক জমা না থাকে এবং কোনো পাত্রেও যেন ঘরের ভিতরে পোশাক জমা না থাকে। প্রসাবের অপবিত্রতার কারণে কবরে কঠিন আযাব হবে। আল্লাহ রসুল বলেন, আম্মাতুল আযাবিল কবরি মিনাল বাউলি ফাস্তাংসিউ মিনাল বাউলি, কবরে আযাব অধিকাংশ প্রসাবের অপবিত্রতার কারণে হয়ে থাকে। এজন্য তোমরা অবশ্যই প্রসাবের অপবিত্রতা থেকে দূরে থাকবে। অন্য একটি হাদিস সাহাবীরা বর্ণনা করেন, ইন্নাহুমা লিয়ুআযিবানি ওয়া মা ইউআযিবানি ফি কাবীরিন আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতি মিনাল বাউলি আম্মাল আখির ফাকানা ইয়ামশি বিন নামিমাতি।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা কোন এক পাশ দিয়ে যাচ্ছিলেন, আল্লাহ রসুল দেখেন, বুঝতে পারেন দুইটা কবরে খুব আজাব হচ্ছে। তিনি দাঁড়ালেন, সাহাবীদেরকে বললেন, তোমরা দুইটা খেজুরের ঢাল নিয়ে আসো। দুইটা খেজুরের ঢাল আনা হলো। আল্লাহ রসুল নিজ হাতে খেজুরের দুইটা ঢাল দুইটা কবরে গেড়ে দিলেন। সাহাবীদের বললেন, তোমরা কি জানো এই দুইটা কবরে কেন আজাব হচ্ছে? সাহাবীরা বললেন, আল্লাহ এবং তার রসুলই ভালো জানে। আল্লাহ রসুল বললেন, তাদের বড় কোনো পাপের কারণে না, একজন হচ্ছে কি পেশাব করে পবিত্র থাকতো না এবং অপরজন হচ্ছে কূটনামে করতো, মানুষ মানুষের দ্বন্দ্ব লাগাতো, ঝগড়া লাগাই দিত। এই দুইটা কারণে তাদের কঠিন আজাব কবরে দেওয়া হচ্ছে। যতদিন এই ঢাল দুইটা না শুকাবে ততদিন তাদের আজাবটা একটু কম হবে। তো এজন্য আমাদের এই জিনিসটা খেয়াল করতে হবে যেন পোশাক থেকে সর্বদা পবিত্র রাখা, যেন পোশাক পরার পরে হয় ঢিলা অথবা টিস্যু অথবা পানি, যে যেটাই পারে আমরা এটা ব্যবহার করতে হবে, কিন্তু কখনো নোংরা থাকা যাবে না। অন্য হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পোশাক পায়খানা থেকে তিনি যাওয়ার সময় বলতেন, আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। যখন কোনো বাথরুমে পোশাক করা বা পায়খানার জন্য যেতেন তখন এই দোয়াটা পাঠ করতেন। যখন বের হতেন, কানা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইদা খরাজা মিনাল খলাই কলা গুফরানাকা, যখনই তিনি পেশাব বা পায়খানা থেকে সেখান থেকে বের হতেন বলতেন গুফরানাকা, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। পেশাব পায়খানা কিভাবে যেতেন? কানা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইদা দাখল মিরফাকা লাবিসা হিদাহু অগতার অসাহু। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই পেশাব পায়খানা থেকে যেতেন তখনই কি মাথাটা আবৃত রাখতেন এবং স্যান্ডেল পরিধান করতেন। এজন্য অবশ্যই স্যান্ডেল পরিধান করা এবং জুতা পরিধান করা এ বিষয়ে আল্লাহ রসুল তাগিদ দিয়েছেন। এরপর আসি পোশাক পায়খানা থেকে এসে উজু করা। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তবে এই বিষয়ে গুরুত্ব খুব কম দিয়েছেন, যদি বেশি দিতেন তাহলে এটা ওয়াজিব পর্যায়ে চলে যেত। আল্লাহ রসুল বলছেন, তোমরা পেশাব পায়খানা থেকে এসে উজু করবা, এটা যেমন একটা হাদিস আছে, তবে উজু করতেন না এ ব্যাপারেও হাদিস আছে। খরাজা মিনাল খলাই খরাজা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম মিনাল গোয়াইতি, একটা হাদিস আছে যে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তিনি পোশাক পায়খানা থেকে আসলেন, সাহাবিরা বললেন, ইয়া রসুলুল্লাহ আপনি কি উজু করার পানি দেব? আল্লাহ রসুল বললেন না। তো এই হাদিস থেকে বোঝা যায় যে তিনি কখনো করতেন কখনো করতেন না, আবার পোশাক পায়খানা থেকে আসে তিনি উজু করতেন, এটাও হাদিসে আসছে। এজন্য যদি বেশি গুরুত্ব দিতেন ওয়াজিব পর্যায়ে চলে যেত, হয়তো এই কারণেই এভাবে গুরুত্ব দেওয়া হয় নাই। তবুও পোশাক পায়খানা থেকে এসে উজু করা অত্যন্ত ভালো কাজ। এবং আমরা যেন বিশেষ করে পোশাক পায়খানা বাড়ির আশেপাশে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, ইহুদের যেন অনুকরণ আমাদের না হয়। আল্লাহ আমাদের কবুল করুক, আমিন।